চলো আজকে তোমাদের দেখাচ্ছি এমন একটা collection যেটা এখন পর্যন্ত আমি দেখাইনি, because এই কালেকশনটা শার্টিনই অবশ্যই কোয়ালিটি শার্টিন, বাট ডিজাইনটা একদমই আনকমন। তো সবাইকে বলবো অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগতে চলেছে, তো প্লিজ ভিডিওটা ফুল দেখবে। আর ভিডিওতে যে ক্যাপশনে নাম্বারটা আছে সেই নাম্বার তোমরা বুকিং করে নেবে, because আজকে তোমাদের দেখাতে চলেছি জারি কাতান সিল্ক। জারি কাতান সিল্ক তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো, দেখেছো হয়তো, বা সত্যি বলছি আজকে যে দামটা দিতে চলেছে ওটা কখনো দেখোনি শোনোনি। চলো ফার্স্ট অফ অল এটা দেখাবো তোমাদের আঁচলটা। কালার গুলো একদম আনকমন আনকমন কালার এনেছি, কারণ আজকে যে কালার দিয়ে আমি ফার্স্ট শুরু করছি এই কালার মনে হয় আমি কখনো দেখাইও না, আর সেরকম আমি ফার্স্টে দিও না, ঠিক আছে? তো প্রেজেন্ট করছি ফার্স্ট যে কালারটা তোমাদের কাছে, সেটা হলো তোমাদের একদম যে আগুন কালারটা হয়, মানে hot pink and yellow and অরেঞ্জের মধ্যে মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা মধ্যে জাস্ট দেখে নাও। অ্যান্ড টোটালি যে কালারটা, এই কালারটা না তিনখানা সিরিজ দেখাবো আজকে। ফার্স্ট যে কালার দেখাচ্ছি এটা পুরোটাই প্রচন্ড গর্জাস, যারা গর্জাস শাড়ি পরতে ভালোবাসে অ্যাবসলিউটলি তাদের জন্য। আর তাছাড়া আরো কটা কালার দেখাবো, সে কটা তোমাদের পছন্দ মতো তোমরা নিয়ে নেবে, সিমিলার সিমিলার কিছু কিছু থাকবে। চলো এই যাচ্ছে কালারটা, একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে অ্যান্ড ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। বর্ডারটা তোমাদের জাস্ট দেখে নেবে, টোটালি যে বর্ডারটা আছে পুরোটাই তোমাদের মানে পেটাই জারি দিয়ে রেডি করা রয়েছে। অ্যান্ড পুরো বডিতে সানফ্লাওয়ার কাতানের যে ডিজাইনটা সেটা দিয়ে দেওয়া হয়েছে, যেটার জন্য বেশি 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 ভালো লাগছে। অ্যান্ড এর সাথে শুধু ব্লাউজটাও কিন্তু অ্যাড করা হয়েছে, মানে শুধু শাড়ি দেয়নি, this the blouse piece. Blouse পিসে তোমাদের পুরোটা সেলফ ওয়ার্কের কাজ রয়েছে, তোমরা অবশ্যই এটার সাথে ক্যারি করতে পারো, আদারওয়াইজ তোমরা এটা অন্য কোনো কালার অপশন দিয়েও বুকিং মানে পড়তে পারো, তোমাদের ইচ্ছে মতো তোমরা করে নেবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। সবাইকে বলবো অবশ্যই কালার অপশন দিয়ে বুকিং করবে, কারণ কালার কিন্তু অল্প কটা, কিন্তু কালার গুলো দেখতে কিন্তু অনেক সুন্দর সুন্দর। চলো next colour is bottle green colour. আচ্ছা শাড়ি প্রথমেই দেখাবো, তার আগে তোমাদের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, টোটাল ব্যাক পোর্শনটা তোমরা একটু দেখে নেবে, কারণ কোনো রকম যেন আমি কিন্তু পরান্তু রাখতে চাই না কোনো আমার কোনো কালেকশনে, তো সেই জন্য তোমাদের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম। চলো next colour is bottle green colour and just কালারটা দেখো কিলার করা কালার। আচ্ছা বটল গ্রিন কালার তোমরা অনেকে জিজ্ঞেস করবে এটা কি জারিটা গোল্ডেন না সিলভার, তাদের কাছে বলে দিই এটা সোনার উপর জারি, একদিক থেকে সিলভার লাগবে একদিক থেকে গোল্ডেন লাগবে, এই কারণে এই নামটা দেওয়া হয়েছে সোনার উপর জরি। তো সোনার উপর জারির মধ্যে তোমাদের এই ডিজাইনটা চলে যাচ্ছে। সত্যি বলছি শাড়িটা সোনার উপর জরি দিয়েছে বলে এতটা ভালো লাগছে, কারণ জারি যত সুন্দর দেওয়া হয় তত সিল্কের শাড়ি বেশি ভালো লাগে, বেশি গ্লসি লাগে, দামটা ম্যাটার করে না, জিনিসটা সুন্দর হতে হয়। তো সবাইকে বলবো অবশ্যই তাড়াতাড়ি বুকিং সেরে নেবে। আর এটা যাচ্ছে শাড়িটার আঁচলটা, পুরোটাই তোমাদের তোমাদের এরকম আঁচলের মধ্যে ডিজাইনটা থাকবে, বটল গ্রিন কালার। এটা কিন্তু যথেষ্ট ডার্ক বটল গ্রিন, মানে সেই একটা বটল গ্রিন হয় না ফ্যাকাশে, একদমই না। Next colour is mustard yellow. Mustard ইয়েলোর মধ্যে এই কালারটা নতুনত্ব করা হয়েছে, because mustard ইয়েলোর সাথে তোমাদের যেটা রয়েছে সেটা হলো এর সাথে একটা অরেঞ্জি ভাইবস আছে, যেটা দেখতে অমায়িক সুন্দর লাগছে। পুরো যে বডি স্ট্রাকচারটা রয়েছে সেটা এরকম কাতান সিল্কের মধ্যে, এন্ড এটা যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা ভীষণ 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 সুন্দর দেখতে। শাড়িটা সারাটা দিন পরও এতটা বডি হাগিং রেডি করা হয়েছে যে তোমাদের কিচ্ছু মনে হবে না সারাটা দিন পরলো। হ্যাঁ এটার সাথে দামটাও কিন্তু প্রচন্ড বডি হাগিং মনে, মানে পটে পকেটে মানে একদম পকেট ফাঁকা হবে না, মানে এই দামে আর মানে কি বলবো, হাত যদি হাতে মানে পকেটে দু হাজার টাকা নিয়ে বাজার করতে আসো তাহলে ম্যাক্সিমাম এরকম শাড়ি দুটো হয়ে যাবে, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, নেক্সট কালারে চলে যাচ্ছি। আর এর সাথে তোমাদের যে কালারটার সাথে যে ডিজাইনটা দিচ্ছি সেটাও দেখে নাও, একদম সানফ্লাওয়ার কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা। ম্যাক্সিমাম এই ডিজাইনটা একদমই পাওয়া যায় না, because এই ডিজাইনটা যখনই আসে তখনই অনেকটা হাই রেঞ্জ হয়ে যায়। মিনিমাম মার্কেটিং প্রাইস তেরোশো চোদ্দশো টাকা। যেমন এটা যে পাড়ের ডিজাইনটা করা রয়েছে, তার সাথে যে বডির ডিজাইনটা ম্যাচিং করে মিক্স ম্যাচ করে রেডি করা হয়েছে, এটা কিন্তু বড্ড সুন্দর দেখতে। আর এই ডিজাইন সানফ্লাওয়ার কাতান সিল্কের ডিজাইন বেশিরভাগই তেরোশো চোদ্দশো টাকা দাম হয়। তো সেই ডিজাইন তোমাদের আজকে দিয়ে দিচ্ছি এমন একটা দামে যেটা সব সময় তোমাদের মনে রাখতে হবে। সবাইকে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে। আর সবাইকে আবার রিকোয়েস্ট করবো প্লিজ টু রিয়াকশন দিয়ে যেও, নো রিয়াকশন তো নো ভিডিও, ঠিক আছে? চলো next colour is coffee colour. And তোমাকে সবাইকে বলেছি যে আমার সিরিজে কফি কালার মানে ডার্ক কফি কালার থাকবে না, এটা কোনোদিনই সম্ভব না, because এই কালারটা আমার ভিডিওতে তো ছেড়েই দাও, আমার ঘরে এক পিসও থাকে না। চলো এই যাচ্ছে কালারটা, কি ভালো দেখতে, জাস্ট দেখো একদম ডার্ক কফি কালার। এই এই এবার যে কফি কালারটা আছে না, এটা সব থেকে বেশি ডার্ক আমার মনে হচ্ছে, because আমি সবসময় তো কফি কালার দেখাই, আমার হাতে আসে, তো আমার মনে হচ্ছে যে এই কালারটা সব থেকে বেশি ডার্ক কালার। তো এই যাচ্ছে কালারটা, এস এস নাইন বুকিং করে ফেলো। টোটাল যে শাড়ির লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ভীষণ সুন্দর দেখতে। দেখো আমি এই শাড়িটা পরেও ভিডিও করতে পারতাম, বাট কি হয় বলতো, আমি ন্যাচারাল ভিডিও করতে ভালোবাসি, সো আমি এটা না পরে আমি ভাবলাম যে যেরকম শাড়িটা সেরকমই। আর সব থেকে বড় কথা কি জানো তো, ওই একটা কথা আছে না, নাচতে না পারলে উঠোন ব্যাকা, অ্যাকচুয়ালি আমার সেরকম প্রবলেম, আমি পরার সময়টাই পাই না। আমার পড়তে খুব ইচ্ছা করে শাড়ি পরে ভিডিও করতে, বাট আমার মনে হয় আমি সময়টা এতটা কম পাই, সেই জন্য আমার পরার হয় না। তো যাই হোক, থোড়ি তোমরা আমাকে নেবে, আমাকে ভালো লাগুক বা না লাগুক সেই শাড়িটাই তোমরা নেবে যদি শাড়িটা সুন্দর হয়। তো চলো দেখে নাও, next colour is yellow colour. And এটা কিন্তু সেই ডার্ক ইয়েলো না, একদম যে কাঁচি ইয়েলো কালার মানে হলুদ কালারটা হয়, এক্স্যাক্টলি সেই হলুদ কালারটা। এর সাথে তোমরা রেড কালারের ব্লাউজ দিয়েও ওয়্যার করতে পারো, আদারওয়াইজ তোমরা হট পিঙ্ক এর সাথে ব্লাউজ পিস দিয়েও দিয়েছে, তোমরা ব্লাউজ পিস দিয়েও ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর লাগবে। অ্যান্ড ব্লাউজ পিসে শুধু কিন্তু প্লেন ব্লাউজ পিস না, ব্লাউজ পিসের মধ্যে সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, যেটা দেখতে বড্ড ভালো লাগছে। সো এস এস নাও বুকিং করে ফেলো, because আজকে তোমরা ক্যাপশনের নাম্বারে যদি বুকিং করো তারা তারা পাচ্ছ। চলো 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 দেখে নাও এবার যে কালার দেখাচ্ছি ভীষণ সুন্দর ফার্স্ট কালার, আর এই কালারটার মধ্যে সিমিলার একটুখানি ডিফারেন্স রয়েছে। যারা ফার্স্ট কালারটা পাবে না তারা এটা নিয়ে নিও, একই রকম বাট একটু এটার মধ্যে হট পিঙ্কের ভাইবসটা বেশি রয়েছে, ওটার মধ্যে অরেঞ্জি অ্যান্ড ইয়েলোর ভাইবসটা বেশি রয়েছে। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা হট পিঙ্কের মধ্যে dual tone, and price is only and only, যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাবে শুধুমাত্র সেভেন নাইন ফাইভ, সাতশো পঁচানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking. Booking number ক্যাপশনের উপর দেওয়া রয়েছে, সেখান থেকে বুকিং করে নেবার। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। যারা যারা এখনো পেজটা ফলো লাইক করনি, চল জলদি করে না, প্রতিদিন নতুন নতুন আপডেটের জন্য। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।